এইগুলো আমাদের বাগানের বালিক গাছ। আর এতটাই দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এমন বৃষ্টি হয়েছে মানে পুকুর থেকেও বাগানেই জল চলে এসেছে। আর আমি এখন বাড়ির থেকে আমি একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, যাবো এখন রাস্তার দিকে। ও মাই গড, আর এই নেটগুলো দিয়েছে, মানে কি বলবো ভাই, অসাধারণ বৃষ্টি হয়েছে। এতটাই বৃষ্টি হয়েছে যে মানে কি বলবো, বাড়ির বাগানে পর্যন্ত জল উঠে গেছে, আর চারি সাইডে পুকুর পুরো ভরে গেছে। আর সব পাশাপাশি নেট দিয়ে দিচ্ছে যাতে মাছ না যেন বেরিয়ে যায়।
ভাইরা ঘরে আছে? তোর ভাইরা ঘরে আছে?
না রে,
কোথায় গেছে সব?
হয়ে গেছে। আর এই টুকাই চলে এসেছে আমার ভাইকে ডাকতে। কোথায় যাবি কোথায়? তো ফাইনালি গেছে আমি রাস্তার উপরে চলে এসেছি। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আর তার মধ্যেখানে ফুল গাছগুলো দেখো খুব সুন্দর লাগছে। এটা আমাদের রাস্তার উপরে। তো চলো বন্ধুরা, আমাদের একটু গ্রামের ভিতরে যাই, কারণ আমি অনেকদিন আমাদের গ্রামের ভিতরেই যাইনি। দেখেছো কেমন ভাবে আসছে, মানে এতটাই বৃষ্টি হয়েছে মানে পুরো মানে পুকুর ভর্তি হয়ে গেছে। এখানে আগে অনেকটা খালি ছিল পুকুরগুলো, আর এখন এতটাই বৃষ্টি হয়েছে যে মানে পুরোটাই ভরে গেছে। আর এটা আমাদের একটা ছোট্ট গ্রাম, যেখানে অনেকেই মানুষই থাকে। আর চলো এই গ্রামের ভিতরে যাবো আজকে, দেখা যাক। বৃষ্টিতে তো মানে দুদিন ধরে এমন বৃষ্টি হয়েছে, বুঝতেই পারছো তোমরা। আর আমরা দুই ভাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। মানে আমি আগে আগে এসেছিলাম, তবে ভাই দেখি আসছে, আমি রাস্তার উপরে চলে এসেছি, ভাই দেখি আসছে। তা বললাম চল ঘুরিয়ে আসি তাহলে গ্রামের ভিতর থেকে। আর দুজনে দুটো ছাতা নিয়ে ব্যাস বেরিয়ে পড়েছি, গ্রামের দিকে যাই। রাত কি মজা। রঘুনাথ কিছু বলবি? Smile smile. এটা আমাদের গ্রামের ঢালাই রাস্তা। তো চলো আমার গ্রামের ভিতরে চলে এসেছি। দেখেছো গাছটা এত বড় হয়ে গেছে, শালা ছাতায় ঠেকে যাচ্ছে। এটা আমাদের গ্রামে একটা বট গাছ, মানে গরমের সময় এটা মানে খুব উপকারী আছে। রোদের সময় এই গাছের সামনে বসলে অনেকটাই ছাওয়া পাওয়া যায়। গাছটায় তবে ফল ধরেছে, দুটো ফল পাড়ি, দাঁড়াও। ইয়েস, ডুমুর ফল না লোক না, না বট ফল। তোমাদেরকে বাজার থেকে মিষ্টি কিনে আনতে হবে না, এখানে বট ফল পাওয়া যাচ্ছে দেখো, পুরো বিনামূল্যে ফ্রি। চাইলে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে বট ফল। আমি দুটো নিয়ে নিলাম, যদি রাস্তায় কারোর সঙ্গে দেখাই তাকে দিয়ে দেবো ফ্রিতে।
বইয়া মে কসি কসাইয়া, পর লাইনটা বললাম না, থাক। এই আমাদের ছোট্ট গ্রাম, এটা আমার বড় ভাইদের ঘর, Big so Laden. This is my Kartik. ও ঠাম্মা, কি করছো? বৃষ্টিতে ভিজছো কেন?
হ্যাঁ, বৃষ্টি দেখ না।
আমার ঠাকুরদা নেই, জ্বর হলে কে টাকাবে?
কালী বছর আছে, কালী বছর ওরা কিছু বলা করে।
আরে এই বৃষ্টি দিনে দেখি বাড়িয়ে গেছে মিস জ্যোতি। You Kalipada, তুমি বৃষ্টির দিনে এখানটায় কি করছো?
দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো? এই কালীপদ দাঁড়া, তোর ইন্টারভিউ নেবো আজকে রে কালীপদ।
কি?
আর এটা জয়দের বাড়ি। জয়, কি পান্তা খেলি নাকি রে এক্ষুনি? কি দিয়ে খেয়েছি? এই জয়, মাংস, সকালবেলায় মাংস।
মাংস। চিংড়ি চিংড়ি।
আর জয় এরকম কাজ না করলে জয়কে ভাত দেয় না। এই গাছটা খুব ফেমাস গাছ, তাল গাছ, পুরো পুকুরের বীজখানে এই গাছটা। চারি সাইডে শুধু জল আর জল। এই বৃষ্টির দিনে তুমি গ্রামে মানে এই ভিউটা খুব সুন্দর দেখতে পাবে, কারণ বৃষ্টির দিনে এদিকে সব চাষ করে মাছ আর পুকুর চারি সাইডে, কারণ হবে বৃষ্টির দিনে সব বুড়েই যাবে। এতটাই বৃষ্টি হয়েছে মানে কি সব বুড়ে গেছে। দেখো পুকুরের কানায় কানায় জল, আর সুন্দর হাওয়া দিচ্ছে। নারকেল গাছগুলো পাতাগুলো দেখো কেমন হচ্ছে। তবে তুমি গ্রামে এই ভিউটা খুব সুন্দর দেখতে পাবে বৃষ্টির দিনে। কখনো পুকুরে জল থাকবে না গরমের সময়, কখনো জল থাকবে। এই কালীপদ, ছাড়া হচ্ছে এখানে কালীপদ
কি কোথায় আছো তোমরা?
কোথাও যায় না রে ভাই। রিমঝিম বৃষ্টিতে ভিজতে ভালো লাগে ও সাথী আয় আজ মনে প্রেম। কালীপদ আবার লজ্জা করছে।
চলে তাই।
আর আমার সাথে ছোট ছোট ভাইগুনা চলে এসেছে। Kali, this is Kali, this is Kali.
না, ভাতের গাড়ি। গেড়ে জোদা, এটা গেড়ে জোদা, ভাতের গেড়ে ছাগল গেড়ে।
এই না, ভাতের কালি নয়, হচ্ছে ইয়ে মেকআপ কালি। একটু লাস্টে, একটু লাস্টে, একটু লাস্টে, দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া, এবার আয়।
এই মাঠটা দেখো
মাটা মাছ ধরছে এখানে,
ভর্তি হয়ে গেছে, জল ভর্তি হয়ে গেছে। গাইস তোমরা ভাবছো এটা একটা পুকুর, তবে এটা পুকুর নয়, কিন্তু এটা একটা মাঠ। এখানটায় আগে আমরা খেলা করতাম, তবে এখন বৃষ্টি হয়েছে মানে পুরোটাই বুড়ে গেছে, দেখাই যাচ্ছে না।
কার ছেলে কথা বলছে রে?
তাহলে ভাবো কেমন ভাবে বৃষ্টি হয়েছে, মানে এটাই পুরো বুড়ে গেছে, পুরো বৃষ্টিতে একাকার হয়ে গেছে।
এই পুকুরটাও মুশকিল হয়ে গেছে,
না তার জন্যে মাঠে নেমে যাচ্ছি। দেখো
কত টাকা জল হয়ে গেছে।
বন্ধু, হয়তো তোমরা বিশ্বাস করো না, তবে দেখো আমি নেমে গেছি। দেখো হয়তো তোমরা ভাবছো পুকুর, তবে এটা পুকুর নয়, এটা একটা খেলার মাঠ। আমরা খেলতাম আগে এখানটায়, আমরা ফুটবল ক্রিকেট সব রকমই খেলতাম। তবে এখন বৃষ্টি হয়েছে না, সব রকম ভুলে গেছে। এবারে কনফার্ম হলো তো, যাবো পরে, আসছে না, একদিনে সব সুবিধা করলে হবে না। হ্যাঁ, কতবার বুড়ে গেছে রাস্তা,
তারপর রাস্তায় জল উঠে গেল, রাস্তায় জল উঠে গেল। এই রাস্তা পর্যন্ত গেছে।
এই রাস্তাও জল উঠে গেছে।
এমনি এমনিতে জল উঠবেই, যা বৃষ্টি হচ্ছে উঠবে না তো কি হবে? আর কি একটা জল দিয়ে রাখবো।
কদিন ধরে বৃষ্টি হচ্ছে কালি? কদিন ধরে বৃষ্টি হচ্ছে?
10 দিন, 10 12 দিন, 10-12 দিন হচ্ছে।
কদিন? 10 দিন ধরে বৃষ্টি হচ্ছে। কালি জানে না।
এখন থাকা না জানবে কি করে?
হ্যাঁ, কালি এখানে কি আদা ইয়ে জালি লোক, হ্যাঁ নকলি মাল কালি।
আমি তো ঘরে যাই। হুম হুম হ্যাঁ।
আমরা চলে আসলাম আমাদের রাস্তার উপর আবার। ঘুরে গেলে অবশ্যই। তবে গ্রামের ভিতর থেকে ঘুরে এসে আমরা এখন এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি। আর এখানে বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব ভালো লাগছে, কারণ একটা ফুরফুরে হাওয়ার এই বৃষ্টির মজা নেওয়াটা না সম্পূর্ণ একটা আলাদা বিষয়। ও সুন্দর হাওয়া, এরকম একটা মজা, মানে আলাদা একটা মজা আছে সত্যি বন্ধু। গ্রাম না, এই গ্রামে একটা আলাদা একটা মজা আছে। তবে একটাই কারণ কি খারাপ লাগে, কারণ বৃষ্টিতে যদি সব কিছুই ভুলে যায়, তুমি বাড়িতে বাইরে তো বাইরে বার হতে পারবে না আর কি, মানে ঘুরতে টুরতে পারবে না, তখন না একটু খুব খারাপ লাগে। বাড়িতে সবসময় থাকতে ভালো লাগে না, আর কারণ আমরা বাড়িতে সবসময় থাকি না, কখন কোথায় ঘুরতে চলে যাই, কারণ ওইসব ভিডিও কিনা করি না, কারণ ওগুলো করলে অবশ্যই ভালো হয়। আজকে আমরা কী করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, শুধু তোমরা সাপোর্ট করো একটু, অতটা সাপোর্ট পাচ্ছি না।
আমি তো করতে পারি।
আর আমি অনেকদিন চ্যানেলে ভিডিও ছাড়িনি, অবশ্যই অনেকদিন হচ্ছে ভিডিও ছাড়িনি, প্রায় 3-4 মাস, 3-4 মাস হচ্ছে ভিডিও ছাড়িনি। ওই জন্য ভিডিওর মানে ইউটিউবের রিচ অনেক কমে গেছে, আর সাবস্ক্রাইবও বাড়ছে না। আপনারা প্লিজ যদি একটু সাবস্ক্রাইব বাড়িয়ে দিন, কারণ ভিডিওটাকে শেয়ার করলে যত মানে অনেকই ভিউস আসছে, তবে ভিউস আসছে কিন্তু মানে সাবস্ক্রাইব হচ্ছে না, ভিডিও দেখে বাড়িয়ে যাচ্ছে, সাবস্ক্রাইব কেউ করছে না। কারণ অবশ্যই হতে পারে ভিডিও ভালোও হচ্ছে না, তবে অবশ্যই চেষ্টা করব অনেকটা বেটার করার ভিডিও। হ্যাঁ, কারণ অনেক একটা চাপের মধ্যে আছি তো, মানে তোমাদেরকে শেয়ার করতে পারছি না অবশ্যই, তবে শেয়ার করবো ঠিক সময় তোমাদের সাথে। একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, ভিডিওটা দেখুন, নিজে দেখুন আর অন্যকে দেখার সুযোগ করে দিন, কারণ মানে বুঝতে পারছি, শেয়ার করে দিন। আর অবশ্যই লাইক, যারা নতুন আসবে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যদি দ্বিতীয়বার ভিডিও ছাড়ি বেল আইকনটা প্রেস করবে, ভিডিও ছাড়লেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রেমে ঘাটক বরসা দে, আর বর্ষা এরম বুড়াই দেবে কে জানে রে মোর প্রেমিকাকে।
জায়গা বুড়িয়ে দিয়ে জায়গা বুড়িয়ে দিয়ে চলে গেল, জায়গা বুড়িয়ে দিয়ে চলে গেল। ওই ও ভাই,
মেঘা রে মেঘা তোকে বরসে দে।
যা ছাতা।
ও তোর ছাতাটা কেড়ে নিবি। তো কেলাই জয়।